নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সোমবার চার রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং চারটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আগামীকাল রাহুকাল রয়েছে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে নটা পাঁচ মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, গুরুত্বপূর্ণ কোনো ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং আমি যে অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি, অনেকেই ভাবেন যে কৌশিকদা অর্থপ্রাপ্তি আমার রাশির নাম বলেছিলেন, আমার কেন হলো না? দেখুন, আমি বারবার বলি, সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে, এটা সার্বিক বিচার। শুধুমাত্র রাশির নাম ধরে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না। বারবার বলি, ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন, আপনার হস্তরেখা দেখিয়ে নিন এবং পাশাপাশি আপনারা প্রতিকার প্রতিবিধান করুন। দেখুন, যারা স্থায়ী লক্ষ্মী চাইছেন অবশ্যই ধনলক্ষ্মী কবচ আপনারা পরিধান করুন, তাতে কি হবে, আপনার গৃহে স্থায়ী লক্ষ্মী কিন্তু থাকবে। এবং এই যে অর্থপ্রাপ্তি, আমি যে চারটি রাশির নাম বলবো, চারটি নামের ব্যক্তির কথা বলবো, আপনার নাম থাকলে অবশ্যই আপনার হতে পারে, কিন্তু দেখতে হবে যে আপনার ভাগ্যভাব, আপনার রাহু গ্রহ, শনি এবং শুক্র এই তিনটি গ্রহ আপনার কেমন রয়েছে এবং দশা মহাদশা আপনার পারমিট করছে কিনা। যদি আপনার দশা মহাদশা পারমিট করে, রাহু শুক্র শনি যদি আপনার শুভ থাকে, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ কলিযুগে এই একটি একটা গ্রহ যেটা আপনাকে রাতারাতি কোটিপতি কিন্তু করতে পারে, অর্থাৎ রাহু গ্রহ। আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। তবে ব্যক্তিগত জন্মছককে দেখতে হবে, হস্তরেখা বিচার বিশ্লেষণ করতে হবে এবং এর সাথে সাথে আপনারা অবশ্যই একটি কথা আপনাদের কাছে আমি অনুরোধ করি, একবার আপনারা প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই করুন। পাশাপাশি প্রত্যেকে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এইবার আসি আমি চারটি নামের ব্যক্তি, আপনার প্রথম নামের অক্ষর সি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর এন, ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ এই চারটি নাম ব্যক্তি হতে পারে লাখপতি, হতে পারে কোটিপতি, তবে ব্যক্তিগত জন্মছককে আগে দেখিয়ে নিতে হবে। চারটি রাশির নাম বলবো। প্রথম যে রাশির আমি কথা বলবো সে রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার দুই। বৃষ রাশির লাকি নাম্বার দুই। আপনার শুভ সময় সকাল নটা বিয়াল্লিশ দশটা চৌত্রিশ, নটা বিয়াল্লিশ টু দশটা চৌত্রিশ। দ্বিতীয় যে রাশি আপনার মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার আট। আপনার নটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা চার, নটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত। তিন নম্বর যে রাশি আপনার তুলা রাশি। তুলা রাশির লাকি নাম্বার সাত। আপনার শুভ সময় সকাল এগারোটা তিন মিনিট থেকে বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। চার নম্বর রাশি মিথুন রাশি। মিথুন রাশির লাকি নাম্বার দুই। আপনার শুভ সময় সকাল দশটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চারটি রাশির যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, শুধুমাত্র যে লটারি থেকে না, শেয়ার বাজার, স্টক মার্কেট, ফাটকা, বিজনেস, অনলাইন ট্রেডিং, যে কোনো দিক থেকে আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি কিন্তু হতে পারে। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না এবং প্রত্যেকে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।